আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিতে থাকছে চাল ডাল দিয়ে কিভাবে আপনি chapti pitha বানাবেন। তো সকালের নাস্তা হিসাবে আপনারা এই খাবারটা বানাতে পারেন, chapti pitha। তো আজকের রেসিপিতে থাকছে কীভাবে আপনারা chapti pitha বানাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো chapti pitha বানানোর জন্য আমি আগে থেকেই সিদ্ধ চাল এবং আতপ চাল পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম 5 থেকে 6 ঘন্টা। তো ভিজানোর পর এখন আমি এগুলা ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডারে দিয়ে দিলাম সে ভিজিয়ে রাখা চালগুলো এবং পরিমাণ মতন পানি আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পর এগুলা ব্লেন্ডারের মাধ্যমে ভালো করে ব্লেন্ড করে নিব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি এবং এটা খুব বেশি আপনাকে ই করতে হবে তা না, একটু দানা দানা থাকলে চালের সমস্যা নেই। তো এটা একটা পাত্রে রেখে দিলাম। তারপর এখানে আমি ডাল দিয়ে দিলাম, মসুরের ডাল। মসুরের ডালও ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো দিয়ে দিলাম কাঁচামরিচ। তো এখানে আরও অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ এবং 2টা রসুনের কোয়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিতে হবে। দিয়ে দিলাম পানি। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডালটা, মসুর ডালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এখন চাল ডালের যে মিশ্রণটা সেখানে আমি এই ব্লেন্ডার করা ডালটা এখানে দিয়ে দিব। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ এবং মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ এবং দিয়ে দিলাম 1 চামচ জিরা এবং 1 চামচ লবণ। এই সব উপকরণগুলো দেওয়ার পর ভালো করে চাল ডাল এবং এই মিশ্রণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু বেশি পাতলা আবার বেশি ঘন করা যাবে না। তো এখানে chapti বানানোর জন্য আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি চুলার মধ্যে। তো সেই প্যানে আমি যে মিশ্রণটা সেটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর চামিচ দিয়ে ভালো করে এটাকে ছড়িয়ে দিব চারপাশে। এই প্যানটা কিন্তু আপনারা তেল দেওয়ার প্রয়োজন নেই, তেল ছাড়াই আপনারা দিয়ে দিবেন। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিছি 1 মিনিটের জন্য। তো 1 মিনিট পর ঢাকনাটা খোলার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এটা, এবং আপনি ইজিলি এটাকে তুলতে পারবেন।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবং প্যানের মধ্যে কিন্তু আমি কোনো তেল অ্যাড করি নেই। তো দিয়ে দিলাম দ্বিতীয় যেই চাপটির জন্য মিশ্রণটা। তো চামিচ দিয়ে ভালো করে আপনারা এটাকে ছড়িয়ে দিবেন, বড় করে নেবেন। এই chapti pitha তৈরি করার জন্য আপনার কিন্তু প্যানের মধ্যে কোনো প্রকার তেল অ্যাড করার প্রয়োজন নেই। তেল ছাড়াই আপনি ইজিলি এটাকে তুলতে পারবেন এবং উল্টানোর দরকার নেই। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম ১ মিনিটের জন্য। ১ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার chapti পিঠাটা কীরকম হয়েছে এবং খুব ইজিলি আমি এটাকে তুলতে পারতেছি এবং এটা কিন্তু হয়ে গেছে। এটা উল্টিয়ে অপর পিঠ বানানোর কোনো প্রয়োজন নেই। সো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই chapti পিঠাটা কিন্তু কতটা সুন্দর হয়েছে। আমার সবগুলা chapti pitha বানানো হয়ে গেছে। আপনারা চাইলে সকালের নাস্তা হিসাবে এই chapti পিঠাটা বানাতে পারেন, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সো খুব অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এই chapti pitha তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক।